হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকের দিনটি হচ্ছে রাস উৎসবের দিনের ভিডিও। রাসের আগের দিনকে যথারীতি আমি আর মা বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম অনেক ফুল, আর সাথে ছিল হচ্ছে পদ্ম ফুল। তো প্রথমেই হচ্ছে গাঁদা ফুলের মালাগুলো আমি আর মা রাত জেগে জেগে গেঁথে নিলাম, কারণ পরের দিন সকালে গাঁথতে গেলে না অনেক অসুবিধাই হয়। ঘুম থেকে উঠে নিচে আসতেই দেখি ইনি আমাকে দেখে একদম দৌড়ে দৌড়ে চলে এসেছে। সকালে উঠে দেখি মা তুলসী মহারানীকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখেই চোখটা জুড়িয়ে গেল। আমাদের তুলসী মণ্ডপটাকেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর তুলসী মহারানীকেও দর্শন করিয়ে নিলাম। এরপর রাধাকৃষ্ণের দর্শন, যাদের প্রেমলীলার কাহিনী রাস উৎসবের সঙ্গে অনেক অনেকভাবে জড়িত আর আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, যেমন জীবাত্মার সাথে পরমাত্মার মিলন। এরপর তো স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। এরপর পদ্ম ফুলগুলোকে একটু ফুটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। এরপর আর কি সব ভগবানকে একটু আমার মতন করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো আপনারা দেখতে থাকুন। যেহেতু বুধবার ছিল তাই হরিচাঁদ ঠাকুরের ঘরটাকেও তুলে আবার ধুয়ে মুছে পেতে দিলাম। আর আমাদের মহাদেবকে নীলকণ্ঠ ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। এগুলো কিন্তু সব আমাদের বাড়িরই ফুল। আর এই জুঁই ফুলের মালাটা কালকে আমরা নিয়ে এসেছিলাম। ভগবানকে শৃঙ্গার করে কেমন লাগছে অবশ্যই জানাবেন তো। আর ভগবানের রূপের কোনো তুলনা নেই, তাকে সুন্দর লাগবে এটাই স্বাভাবিক। এরপর আরতির জন্য একটুখানি ধুনোও বানিয়ে নিচ্ছিলাম। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পায়েসের ভোগ দিয়ে ভগবানকে সেবা দিলাম। আর লাস্টের আরতিটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকবেন, পাশে থাকবেন, যার ফলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক বেশি বেড়ে যাবে আর আমার এই ছোট্ট পরিবারটা আপনাদের সঙ্গে নিয়ে অনেক বড় হবে। আজ আসি, টাটা।